সারা জীবন তিনি আল্লাহর দ্বীনের পক্ষে, দ্বীন কায়েমের পক্ষে, দ্বীন প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছেন। আমরা তার জীবনী থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এই পৃথিবীর কাউকে ভয় না করে শুধুমাত্র ভয় করব কাকে? আল্লাহকে ভয় করে আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় ওস্তাদ থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করে। আমরা সকলে প্রাণ ভরে মন ভরে আমাদের এই প্রিয় ওস্তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সকলে বলি আমিন। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। শ্রদ্ধেয় উপস্থিতি, সম্মানিত ওলামায়ে কেরাম, আমরা গভীরভাবে আজকে শোকাহত এলাকাবাসী, কচুয়াবাসী, শাহরাস্তিবাসী তথা কুমিল্লাবাসী, চাঁদপুরবাসী, যার লক্ষাধিক ছাত্র রয়েছে সারা দেশে, যারা বিভিন্ন প্রিন্সিপাল, সহকারী অধ্যাপক, মুহাদ্দিস, মুফাসসির, আদিব, ফকিহ, সকলেই অনেকে আজকে এখানে হাজির হয়েছেন। আমরা প্রাণ ভরে আমাদের প্রিয় ওস্তাদের জন্য দোয়া করব। তিনি সারা জীবন আল্লাহকে ভয় করে কাজ করেছেন কোরআনে মজিদের আয়াত অনুযায়ী, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিল উলামা। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করেন নাই। জাগতিক দুনিয়ার কোনো আইনকে, জাগতিক দুনিয়ার কোনো ব্যক্তিকে পরোয়া করে তিনি কথা বলেন নাই। যার কারণে আল্লাহর এই গোলাম সারা জীবন তিনি আল্লাহর দ্বীনের পক্ষে, দ্বীন কায়েমের পক্ষে, দ্বীন প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছেন। আমরা তার জীবনী থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে এই পৃথিবীর কাউকে ভয় না করে শুধুমাত্র ভয় করব কাকে? আল্লাহকে ভয় করে আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রিয় ওস্তাদ থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের বাকি জীবন পরিচালনা করার তৌফিক দান করে। আমরা সকলে প্রাণ ভরে মন ভরে আমাদের এই প্রিয় ওস্তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। সকলে বলি আমিন।